নুনু কোথায় ঢুকেছি রে?
নুনু চিড়িয়াখানা ঢুকেছে।
ওই ঘরে ঢুকবে?
চলে এসো। যাও, ওই ঘরে বসো। আচ্ছা, ধীরে সুস্থে ধীরে সুস্থে।
আস্তে বসো, ওখানে বসো।
তোমার নাম কি?
নাম বলো, নাম বলো, তোমার নাম কি বলো?
ও বাবা, ফ্রিজটা পড়ে যাবে। ফ্রিজ তো এটা। না,
জল খোলো, জল খোলো, জল জল পড়ে না, জল পড়ে না।
চলে এসো, আমরা আইসক্রিম বিক্রি করতে।
আইসক্রিম, আইসক্রিম, ice cream কই? আইসক্রিম, আইসক্রিম, ওই তো আইসক্রিম, আইসক্রিম।
এই তো, এই তো।
যাও।
না ধরো, কোথায় আছে?
আছে আইসক্রিম আছে? তোমার আইসক্রিম আছে?
আইসক্রিম কোথায় দেখি? আমার আইসক্রিম আছে।
এই আইসক্রিম
ওই দেখ আইসক্রিম। হ্যাঁ তো
বন্ধ করে দিলাম।
আইসক্রিম খাবো, আমি খাবো জানি।
খা খা।
বিচি বিচি বলে মা খাবে, আরেকটা দেবো।
এ বড় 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 আইসক্রিম রে, খাও খাও খাও।
বাবা, ওটা কি আইসক্রিম? আর নেই, আর নেই, ওইটা খাও, ওইটা খাও।
হাত ঢুকবে না, হাত ঢুকবে না, ঢুকবে না, না।
কত আইসক্রিম রে! এটা আমি খাবো? কোনটা আমি খাবো? তুমি খাবে? খাও খাও, নাম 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 করে খাও।
হ্যাঁ, প্রিন্সিপাল ম্যাডাম আছেন?
হ্যাঁ,
কথা বলছি। এদিকে আয়, এটা ঢোক, এটা ঢোক, এটাতে ঢোক, এই পাটা ঢোক।
ওটাতে দাও।
এবারে এবারে ওপার থেকে বেরিয়ে বেরিয়ে, ওখান থেকে বেরিয়ে, হ্যাঁ এদিকে এদিকে ঢোকো, এদিকে ঢোকো।
এটা কেক তাই তো?
হুম।
চুপচাপ।
না না, এই প্রথম প্রথম তো ওই জন্য চুপচাপ।
প্রথমে এসছে তাই জন্য।
ঘরে।
ফিশ কই? ফিশ
এটা কি? এটা কি? হ্যাঁ, কি এটা? হ্যাঁ, জোরে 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 বলো।
কি এটা বলো?
হ্যাঁ, জোরে বল, জোরে।
কি কি
ফিস। চলো চলো, বেরিয়ে এসো, এদিকে এসো, এদিকে এসো।
যাও।
ক্লাসরুমে একটু দেখা, দেখ এই ক্লাসরুমটা দেখা না একটু। হ্যাঁ, এদিকে দেখ, এদিকে দেখ। ঢোক, বসো বসো বসো, ক্লাসে বসো। তোমার নাম কি? হ্যাঁ, নাম বলবো তো।
বলো, নাম বলো। এই আইসক্রিমটা এখানে রেখে দিলি? দিয়ে দি আইসক্রিম। আচ্ছা নে, যা বেলুনটা নিয়ে আয়।
বেলুনটা নিয়ে এসো।
স্টার কই? স্টার, স্টার দেখ কই স্টার?
স্টার কই? স্টার এটিএম, এটিএম চালাচ্ছে।
ব্যাংক।
ব্যাংক, এটিএম। চলে এসো, চলে এসো, চলে এসো, হয়ে গেছে।
না, সান কই? সান, সান কই?
সান ওই তো, সান কই?
হ্যাঁ,
সান, সান কই? ও,
আর স্টার কই? স্টার
স্টার কই?
এই তো, এই তো, ওই তো, ওই তো স্টার না।
এই স্টার। চলে এসো, এদিকে এসো,
এসো।
চলে এসো। এপারে রুমটা দেখবে, এসো। এটা কি? ফিস, ফিস।
বাবা, ফিশ দেখ, এই তো, এই তো, এই একটা বড় ফিশ রে এটা, বিগ ফিশ।
চলে এসো, এপারে এসো, এপারে এসো, এপারে এসো, এপারে, এপারে রুমে।
চলো এসো, ফ্যান চালু।
বন্ধ করে দিচ্ছে একটু। হ্যাঁ, তো আবার এই আর একটা ক্লাস দেখো, বাহ, এই ক্লাসটা তো ভালো।
বড়, এটা বড়, এটা বড়, এটা না নার্সারি ABCD।
হুম, হ্যাঁ হ্যাঁ, হেভি লাগছে রে। বসো বসো, সিট ডাউন।
হ্যাঁ, ABCD না, এখন ওই ABCD D অবধি মোটামুটি, A for apple, B for ball, এগুলো বলতে পারে।
চলে এসো, বসো বসো বসো।
বাবা, ক্লাস করছে রে।
তোমার নাম কি? হ্যাঁ বলো, নাম বলো।
না,
চলে এসো, চলে এসো, অন্য ক্লাসে যাবো, চলে এসো।
আইসক্রিমটা না, আর বসতে হবে না, অন্য ক্লাসে যাবে, এসো।
আইসক্রিম নাও, আইসক্রিম নাও, চলো এসো, চলে এসো। এই ক্লাসে বসবে, এই ক্লাসে বসো, বসো ক্লাসে বসো। পরেরটা বসো, পরেরটা। এ বসো, আর বসো, আর বসো। হুম, ওটা নাই তো, এখানে বসো।
ওটা বসে না, ওটা ওটা টেবিল, এই তো এইদিকে বসো, এটা বসো, এবার এটা বসো। বসো।
বসো বসো, দেখি।
বাচ্চা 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 বাচ্চা
হুম, চলে এসো, চলে এসো।
দেখো দেখো, আইসক্রিম এই তো,
আইসক্রিম এই তো,
আইসক্রিম ফেলে দিলি
তুলে না, তুলে দিয়ে দাও, এদিকে কি, চলো।
মুখে বলবে না।
না, এটা এটা রেখে দাও, এটা রেখে দাও,
থাক থাক, চলো চলো, ওইদিকে যাবো, ওইদিকে যাবো।
আইসক্রিম গলে যাবে, রেখে দিয়ে দাও।
হ্যাঁ রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, রেখে দাও, ভিতরে রেখে দাও।
রাখো রাখো। আর নেই, আর নেই, আইসক্রিম গলে গেছে, খাওয়া হয়ে গেছে সব।
চলে এসো, এই আসতে দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, চলো চলে এসো, চলে এসো, এসো এসো এসো, এদিকে এসো, অন্য জায়গায় যাবো, এসো এসো, চলো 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 চলো,
তুমি গাড়িটা ধরে চলো, পায়ে পড়লে।
এদিকে এদিকে এদিকে, এই তো এটা এটা এটা,
এদিকে আয়।
ডাকো ডাকো ডাকো, ওকে ডাকো, ম্যাডামের সাথে কথা বলি।
চলো ওদিকে যাবো, ওদিকে ওদিকেও
এই চলো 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 চলো, এখানে এসো, ওই পারে যাবো না, এখানে এদিকে চলে এসো, চলে এসো, চলে এসো,
বসো বসো বসো
চলে এসো, চলে এসো, ওই পারেরটা বসবো, ওই পারে বসবো, ওই পারে, আয় এসো, এই পারে এসো, চলে এসো, এদিকে এসো, এদিকে এদিকে এদিকে, এই তো এপারে এসো, ওপারে যাবো, ওপারে চলে এসো, চলে
আসো, আস্তে আস্তে।
চলে এসো, এই রুমে ঢোকো, এই রুমে ঢোকো, ঢোকো। বসো বসো, ওখানে বসো, ওখানে না, ওখানে না, ওখানে ওখানে বসো। বসো বসো, ওখানে না, ওখানে না, এই তো এখানে, এই তো এখানে, এখানে বসো, এখানে বসো, বসো, এই বসো না, ওখানে বসো, মাস্টার দেয় তো বসো। চলে এসো, চলে এসো, হয়ে গেছে, এসো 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 এসো, ঝোপ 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 ঝোপ, তাড়াতাড়ি এসো, চলো ওপারে, ওপারে চলো।
এবার ওইদিকে গিয়ে খেলবে, চলো যাও তুমি।
ওকে নিয়ে যেতে হবে, চলো।